পবিত্রতা গুণ নিয়ে গুরুদেব প্রবন্ধ রচনা করেছেন সংস্কৃতে, সেখান থেকে বাংলা রূপান্তরিত হয়েছে। সেখান থেকে বলছি, পবিত্রতা গুণটি খুব কঠিন। খালি মুখে বললাম পবিত্র হবে না। পাপহীন অবস্থাকে পবিত্রতা বলে। পাপহীন অবস্থা বোঝে কয়জন? আগে পাপ আমার আছে, নিঃশ্বাসে প্রশ্বাসে পাপ হয়। আমি যে চলছি, আমি যে খাচ্ছি, তার ভেতর দিয়ে পাপ হয়। আমি যে চিন্তা করছি, তার ভেতর দিয়ে যদি সত্য ঠিক না থাকে, সেই চিন্তায় যদি সত্য ঠিক না থাকে, তাহলে পাপ হয়। তাহলে বর্তমান, অতীত, ভবিষ্যৎ এই সত্য প্রতিনিয়ত থাকতে হয়। যদি যে থাকতে না পারে সে পাপী। পাপহীন অবস্থাকে পবিত্রতা কহে বলে, নির্দেশ করেন সদা সজ্জন সকলে। এটা যত সৎ ব্যক্তি আছে তারা এই নির্দেশ করবে, তুমি পাপহীন, পাপ করো না। এবং পাপহীন অবস্থায় যে পবিত্র হতে পারে সেটা গুণীগণ, সৎ ব্যক্তি এই কথা বলে। যে সকল কর্মাদি হেতাদিষ্ট হয়, যে সকল কর্মাদি, আমি একটু আগে যে যে কথাগুলো বললাম, তার মানে প্রতিটি কর্ম, নিঃশ্বাস প্রশ্বাস আমরা চাই বা না চাই এ কর্ম হয়ে যাচ্ছে। আমার শরীরের ভেতরে কিন্তু একটা কারখানা, প্রতি মুহূর্তে সেখানে কাজ, আমি চাই বা না চাই সেটা কিন্তু চলছে প্রতিটা মুহূর্তে, তার মানে সেটা কাজ করছে। যে সকল কর্মাদি হেতাদিষ্ট হয় সর্বত্র পাপ পুণ্য বিমিশ্রিত রয়। তাহলে এখান থেকে পাপ এবং পুণ্য দুটোই আছে।
এখন সেখান থেকে লঘুগুরু বিবেচনা কার্য করতে হয়। তাই বলছে সেখান থেকে পাপ ত্যাজি শুধু পূর্ণ লোভিতে যে পারে, তাই বলছে সর্বত্রই পাপ পূর্ণ বিমিশ্রিত, তা হতে কিরূপে এই মানব সকলে নিষ্পাপ অবস্থা লাভে সমর্থ ভূতলে। তাহলে সেখান থেকে পাপও রয়েছে, পুণ্য রয়েছে, তাহলে সেখান থেকে আমি কিভাবে নিস্তার পাবে? তাই এই ভূতলে ইহার উত্তর কি বা কহিও শ্রবণ, ইহার উত্তর দিচ্ছি, তুমি ভালো করে শ্রবণ করো, শোনো। সত্যি কি শোনে সবাই? শোনাটা অন্তর দিয়ে শুনতে হয়, শোনার সাথে সাথে সংকল্পবদ্ধ হতে হয় যে আমি এই কার্যটা শুরু করব, আমি বিপদগামী হব না। সমদর্শনাদিতে যে সুসিদ্ধ সুজন, সমদর্শন আদি মানে এখানে সমদর্শনের সঙ্গে অন্যান্য অনেক সাধনা যুক্ত, তাই বলছে সমদর্শনাদিতে যে সুসিদ্ধ সুজন পাপ পুণ্য বিমিশ্রিত কার্যাদি হইতে, মাঝখানে বলে নিল কারা পবিত্র হতে পারে। পাপ পুণ্য বিমিশ্রিত কার্যাদি হইতে পাপ ত্যাজি শুধু পুণ্য পারে সে লভিতে। যে সমদর্শন আদি, সমদর্শন এবং অন্যান্য অনেক সাধনা করবার পর সে ওই পাপের ভেতর থেকে পুণ্য সঞ্চয় করতে, যেইটুকুনো পুণ্য আছে সেইটা সঞ্চয় করে এবং পাপ ত্যাগ করতে সমর্থ হয়, বুঝতে পারে। আমি বললাম না, আমরা চাই বা না চাই পাপ হয়, নিঃশ্বাসে প্রশ্বাসে পাপ হয়, হেঁটে যাচ্ছি তার ভিতর দিয়ে পাপ হয়, কথা বলছি তার ভেতর দিয়ে পাপ হয়, আমি যে চিন্তা করছি সেই চিন্তার ভেতরে সত্য যদি না থাকে তাহলে কল্পনা মাত্র মিথ্যা, মিথ্যা পাত্র পাপস্পর্শ হয়, তাহলে ওই মূর্তির দিকে তাকালে, মিথ্যা মূর্তির দিকে তাকালেও পাপ হয়। যে সত্যকে অবলম্বন করে প্রতিটা মুহূর্তে সুচারুরূপে চলা যাবে, সেটা যে কর্মই হোক না কেন। আমি কোনো একটি দেবতার পূজা করছি, সেই দেবতাকে আমি জানি কতটা, কতটা আমি তার গুণ সম্বন্ধে জানি, তার রূপটা মিথ্যা, তাহলে সেই মিথ্যাকে অবলম্বন করে যদি আমি পুজো করি তাহলে পাপ হচ্ছে, তাহলে আমি পুণ্য সঞ্চয় করব কি করে? এবার হচ্ছে হইবেই। এবার সমদর্শনাদি, এই যে একটু আগে বললো যে সমদর্শনাদি যারা সুসিদ্ধ সুজন, পাপ ত্যাজি শুধু পূর্ণ সে পারে সে লভিতে, পাপ ত্যাগ করে সে পূর্ণ সঞ্চয় করতে পারে। এবার সমদর্শন আদি কি, এটাই হচ্ছে কঠিন। হইবেই এইরূপ সুদৃঢ় প্রত্যয়, ইহার সিদ্ধির আদ্য লক্ষণ নিশ্চয়। দ্বিতীয়ত গুরু দেব অচলা ভকতি, আর দৃঢ়নিষ্ঠ স্বীয় সাধনার প্রতি। তৃতীয়ত সাধনায় সমদর্শন, তার মানে প্রথম সমদর্শনের আগে কয়েকটা গুণ অর্জন করতে হয়। হইবেই হইবে, হইবেই হইবে, এটা সমদর্শনের প্রথম তিনটে ভাগ আছে। তার ভেতরে হইবেই হইবে, তারপরে ইহা সিদ্ধির আদ্য লক্ষণ, মানে প্রথমের দিকে লক্ষণ। দ্বিতীয়ত গুরুদেবে অচলা ভকতি, মানে গুরুদেব যা বলেছে সেটাই সঠিক। সবাই যেটা পাপ বলছে গুরু যদি সেটা করতে বলে, সবাই যেটা পবিত্র বলছে গুরু যদি সেটা নিষেধ করে, অম্লান বদলে প্রফুল্ল মুখে করাটাই হচ্ছে গুরুতে অচলা ভক্তি। আর দৃঢ়নিষ্ঠা, গুরুদেব যে যে কথাগুলো বলছে এবং যে যে নিয়মগুলো বলছে আমাকে, সেটা নিষ্ঠার সহিত পালন করতে হবে। সেটাকে একদম সেই কার্যটা ঠিক মতন করা, একদম সুচারুরূপে করা, তাকে নিষ্ঠা বলছে। তাই বলছি দৃঢ়নিষ্ঠা। এবং নিষ্ঠাটা কেমন? দৃঢ়। এই দৃঢ় নিষ্ঠা স্বীয় সাধনার প্রতি, তৃতীয়ত সাধনায় সমদর্শন। তার মানে এই তিনটে পরপর ঠিক মতন হলে সমদর্শনে সিদ্ধি লাভ হবেই হবে। এবার বুঝে নাও, গুরুদেব থাকাকালীন বহুজন সমদর্শন করেছে। নমশূদ্র সম্প্রদায়ের ভেতরে একজন ভিন্ন কেহই সমদর্শনে সিদ্ধি লাভ করিতে পারে নাই। তাহলে গুরুবাক্য তারা ঠিক মতন পালন করে নাই। বিষয়টা খুব সুন্দরভাবে বুঝে নিতে হবে। যে যেমন তার প্রতি সেইরূপ জ্ঞান, হেতা শুধু এইটুকু সাধন বিধান। এই সাধনার বিধানটা কেমন? এই সাধনার যে সমদর্শনে সিদ্ধি লাভ করেছে সে এই বিধানগুলো বুঝতে পারে, মানে এর নিয়ম, আইন।
তার প্রতি এইরূপ জ্ঞান হেতা শুধু এইটুকু সাধন বিধান। গুরুর অপেক্ষা শ্রেষ্ঠ নাহি কোনো জন। যারা সমদর্শনে সিদ্ধি লাভ করেছে তারা তাদের গুরু বা মানে গুরুদেব এই কথাই সঠিক, আর সব পৃথিবীর সমস্ত মিথ্যা পরিপূর্ণ। গুরু অপেক্ষা শ্রেষ্ঠ নাহি কোনো জন, তার মানে গুরুই শ্রেষ্ঠ আমার কাছে, আর সব যে যা বলে সব মিথ্যা। দৃঢ় ভক্তি হেতা সাধ্য সর্বক্ষণ, চতুর্থে সমতা ভাব সাধনীয় হয়। এই সমতা সমান জ্ঞান হয়। পশু পাখি কীট পতঙ্গ সব আমার, আমার কাছে, তাদের প্রতি শ্রদ্ধা ভাব তৈরি হয়। এই সমজ্ঞান দৃষ্টি দুর্লভ নিশ্চয়, নিশ্চয় দুর্লভ। এই সমজ্ঞান, এই সমজ্ঞান মানে এরা আমার, কি শত্রু কি মিত্র সব আমার, কীট পতঙ্গ পশু পাখি সব আমার। এটা কিন্তু খুবই কঠিন। তাই বলছে সমজ্ঞান দৃষ্ট দুর্লভ নিশ্চয়, যা কিছু আছে এ বিশ্ব তারই অংশ সব। এ বিশ্বে যা কিছু আছে সব তার অংশ, আমিও তার অংশ। তাহলে এই জ্ঞান সাধনা দ্বারা ক্রমে সুসম্ভব, ক্রমে ধীরে ধীরে, এটা কিন্তু হঠাৎ করে হয়ে যাবে তা নয়, সম্ভব না। ইন্দ্রিয় নিগ্রহ চেষ্টা কার্য অতঃপর, তার মানে এতগুলো সিদ্ধি পরপর কিন্তু বলে যাচ্ছে। সমদর্শনে সিদ্ধি লাভ হলো, তারপরে অন্য অনেকগুলো সিদ্ধি এখন পরপর বলা হচ্ছে। ইন্দ্রিয় নিগ্রহ চেষ্টা কার্য অতঃপর, এই সাধনায় সিদ্ধ যে সাধক বর, অল্পায়াসে বহু সিদ্ধ লভিতে সে পারে। তার মানে এই যে অবস্থাগুলো, ইন্দ্রিয় নিগ্রহ, তারপরে সমজ্ঞান, সমতা, হ্যাঁ, এর আগে যে যে গুণগুলোর কথা বললো, দৃঢ়তা, এগুলো সব যদি হয়, গুরুতে অচলা ভক্তি, তারপর এই যে বিষয়গুলো যখনই তার ভেতরে হয়, সে অল্পায়াসে বহু সিদ্ধ লভিতে সে পারে, অন্যথায় বহু শ্রম ব্যর্থ বারে বারে। শুধু শুধু অনেকে বলছে যে সমদর্শনে সিদ্ধি লাভ হয়নি, হ্যাঁ আর একবার করি, আর একবার করি, আর কিচ্ছু হয় না। যা হবার একবারে হবে, না হলে কোনো এ জন্মে আর কিছু হয় না। ষষ্ঠ এ কিন্তু আমি নতুন করে বানিয়ে কিছু বলছি না, তাহলে গুরুদেবের সময় সেটা হতে পারত। যে সমদর্শনে সিদ্ধি লাভ করেনি সে আবার দ্বিতীয়বার সমদর্শনে বসতে পারত, তা তো হয় না। ষষ্ঠ সাধনায় হয় প্রমিত আহার, সে খাদ্যে খুব বিচার করতে শিখে যায়, কোনটা ভালো কোনটা খারাপ, এই খাদ্য খেলে শরীরের এটা হবে ওটা হবে, এইগুলো সব তার নখদর্পণে। ষষ্ঠ সাধনায় প্রমিত আহার পূর্ণভাবে অবলম্বন, খাদ্যে সুবিচার, ক্রমে দেহে মনে পূর্ণ শকতি জন্মে, মানে অধিক বক্তব্য কিছু নাহিক সপ্তমে। পূর্বজন্মার্জিত, এরপরে ওই যে এখনো চলছে কিন্তু সমদর্শন ওয়াদি, সমদর্শনের সঙ্গে আরও যেসব সাধনা আছে সেগুলো বলছে। পূর্বজন্মার্জিত পাপ হইতে মুক্তি, উপাসনা দিতে প্রতিদিন জাত পাপের ক্ষয়। তার মানে প্রতিদিন যারা উপাসনা করে না তারা পাপী। প্রতিদিন উপাসনা যে করে না সে পাপী। এবার সাধনায় পাপ পুণ্য মিশ্রিত কর্মাদি সাধিত হইলেও সমদর্শনাদি সাধনা দ্বারা অপাপপৃষ্টতা লাভ, মানে একদম মানে পাপ স্পর্শ করতে পারে না লাভ, এই তিনটি উপায় দ্বারা পবিত্রতা লাভ হয়। কি কি তিনটে বিষয় বলছে? পূর্বজন্মার্জিত পাপ হইতে মুক্তি। ইহজন্মের পাপই তুমি বুঝতে পারো না, পূর্বজন্মের পাপের কথা, সেগুলো সব মুক্ত হতে হবে। তার মানে ইহজন্মের পাপের তো ভর্তি, এবার পূর্বজন্মের পাপ হতে মুক্ত হতে হবে। তার মানে একটা জন্ম, বহু জন্ম জন্ম ধরে তুমি মিথ্যাচার করে আত্মায় সঞ্চিত করে রেখে দিয়েছ, সেগুলো থেকে মুক্ত হতে হবে। উপাসনা দ্বারাই প্রতিদিন যত পাপ হতে পাপের ক্ষয় করতে হবে। সাধারণ সাধারণ পাপ পুণ্য বিমিশ্রিত কর্মাদি সাধিত হইলেও সমদর্শনাদি সাধনা দ্বারা অপাপিষ্টতা লাভ, এই তিনটি উপায় দ্বারা পবিত্রতা লাভ হয়। তার আগে যে কতগুলো সিদ্ধির কথা বলল, সেই সিদ্ধিগুলো লাভ হলে একটা পর্যায়ে যায়, আর সেই পর্যায় থেকে এই পর্যায়ে করতে পারলে তার থেকে কঠিন না এটা, পূর্বজন্মার্জিত পাপ হতে মুক্ত। এটা কতটা উন্নত হলে পূর্বজন্মের আমি এই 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 পাপ করেছি সেখান থেকে সেইগুলো ঠিক করা এতটা সহজসাধ্য বিষয় না। তার মানে সে কিন্তু এই যে পূর্বজন্মার্জিত পাপ হইতে মুক্ত মানে সে ইহলোক আর পরলোক যাতায়াত করতে পারে। মজাটা এখানে, এ যদি যাতায়াত না করতে পারে সে পূর্বজন্মের কিছুই জানতে পারবে না। এই পূর্বজন্মের জানার বিষয়ে একটু অনুধাবন করলে আর কি কি সিদ্ধি হলে পূর্বজন্মের কথা জানা যায় সেটাও আছে। তার মানে এই সিদ্ধি জানতে হবে তার ভিতরে। এগুলো খুব সংক্ষেপে লিপিবদ্ধ করা আছে। তো এই পবিত্রতা গুণ গুণজ্যেষ্ঠ, মানে প্রেম হচ্ছে জননী, তার প্রথম সন্তান, প্রথম সন্তানটি বেরোয়, সন্তান বলতে এখানে গুণ, প্রথম গুণটি বেরোয়, সেটা হচ্ছে পবিত্রতা। এই পবিত্রতা গুণ গুণজ্যেষ্ঠ হয়, এই গুণ গুণশ্রেষ্ঠ নাহিক সংশয়। কোনো সংশয় নেই যে পবিত্রতা বলার সাথে সাথে কোনো সংশয় হয় না যে এর ভেতরে কোনো কিছু, কোনো খাদ আছে। সকল গুণের মূল হয় এ রতন, বিশেষত ইহা গুণ বৃদ্ধির কারণ। নিখিল গুণের যাহা শুভ ফল সার, সৎ স্বরূপ পবিত্রতা, সৎস্বরূপ। তার মানে সৎ যদি সৎরূপে যেতে থাকতে পারে সে পবিত্র। পবিত্রতা অধিক কি আর? বিশেষত এই কথা বিজ্ঞেয় সতত, মুক্তিতেই পবিত্রতা হয় অধিগত। তার মানে এতগুলো সিদ্ধি লাভ করলে মুক্তি হয়, সিদ্ধি লাভ করলে মুক্তি হয়, কিন্তু এতগুলো যদি মুক্তি হয় তাহলে পবিত্রতা হয় অধিগত। অধিগত এখনো যে পবিত্র হয়েছে তা কিন্তু নয়, তুমি অধিকার লাভ করলে, এবার সেটাকে বিশ্লেষণ করবে। তুমি পড়াশোনা করেছো, পড়াশোনার ফলগুলো তুমি দেখি তুমি কি কি সত্যি সেইগুলো যদি প্রতিটা মুহূর্তের জন্যে তুমি মনে রাখতে পারো তাহলে পড়াশোনার ফল আছে।
মুক্তি বহু প্রকার ইহা যেন সবে, সে বিষয়ে বিস্তারিত বলিতেছি এবে। মুক্তি ভববন্ধ হতে, এবার ভববন্ধটা কি? ত্রিবিধ কলুষে ভববন্ধটা একটু বলি। এই কায়িক, মানসিক ও বাচনিক। আমি প্রথমেই বলে নিয়েছি যে কায়িক, মানসিক এবং বাচনিক সত্য থাকতে হবে। এ বিষয়ে বলি এবে, মুক্তি ভববন্ধ হতে ত্রিবিধ। ভববন্ধ হচ্ছে ত্রিবিধ মুক্তি, কলুষ ষড়বিধ বিষয় হতে আর অষ্টপাশে দেবতেজ দর্শনে ও দেবতা দর্শনে। এখনো কিন্তু পবিত্র হয়নি। দেবতার দর্শন, দেবতেজ দর্শন, তারপর দেবতার দর্শন, তারপর দেবতার সঙ্গে কথোপকথন, এইগুলো হওয়ার পর তারপর ব্রহ্মজ্যোতি দর্শন, তারপর ব্রহ্মজ্যোতি দর্শন ও ব্রহ্ম দর্শনে দ্বাবিংশতি বিধ, দ্বাবিংশতি বিধ মুক্ত শ্রেষ্ঠ সুনিশ্চয়। এই যে এতগুলো গুণের কথা বলা হলো, এগুলো সবই হচ্ছে তার গুণলে দ্বাবিংশতি মুক্তি শ্রেষ্ঠ সুনিশ্চয়। অনন্ত সংখ্যক তাহা কেহ কেহ কয়। এই দ্বাবিংশতি যে ভেতরে অনন্ত সিদ্ধি রয়েছে, এক একটা সিদ্ধির ভিতরে অনন্ত ভাব রয়েছে। তাই বলছে এখানে দ্বাবিংশতি মুক্তি শ্রেষ্ঠ সুনিশ্চয়, অনন্ত সংখ্যক তাহা কেহ কেহ কয়। তার মানে ওই এক একটি, যেমন আমি বললাম না, একটু আগেই বললাম যে পূর্বজন্মার্জিত, তার পূর্বজন্মার্জিত যদি পূর্বজন্মের কথা তুমি জানতে চাও, তাহলে অনেকগুলো সিদ্ধি তোমাকে অর্জন করে, গুণ অর্জন করে তারপর পূর্বজন্মের কথা জানতে হবে। তার মানে এর ভেতরে অনন্ত ভাব রয়েছে না? সম্ভব? ইহজন্মের তুমি কিছু বুঝতে পারো না, মানে তোমার বর্তমান, ভবিষ্যৎ, অতীত তুমি বুঝতে পারো না। অতীত যদি ঠিক থাকে তাহলে বর্তমান এবং ভবিষ্যৎ সুন্দর হয়। কারণ মুক্তি ইহা পরমাত্মায়, মুক্তি প্রদায়ক গুণ অনন্ত প্রকার। শেষ পর্যন্ত কি হলো? পবিত্রতা কি হতে পারে? পবিত্র কেমন হতে পারে?
নিত্য পরম পিতার দর্শন লাভ করলে পবিত্রতা হলেও হতে পারে। শেষ পর্যন্ত কথাটা তাই। এই যে অনন্ত সংখ্যক তাহা কেহ কেহ কয়, অনন্ত সংখ্যক কি একত্ব? অনন্ত সংখ্যক একত্ব হইলে হইতে পারে, কারণ মুক্তি সে পরমাত্মায় মুক্তি প্রদায়ক গুণ অনন্ত প্রকার বলে পবিত্রতার এই সুন্দর অপরূপ সুমধুর আমরা কর্ণকুহরে প্রবিষ্ট মাত্র হৃদয়ে যেদিন জাগ্রত হবে যে আমি পবিত্র হব, সেই দিনই মূল বিষয় এই সার্থকতা সম্পাদন হবে। আমি মুক্ত হতে চাই, আমি পবিত্র হতে চাই বলে সমাপ্ত করলাম।